ঝিনাইদহ জেলা বিএনপি সংবাদ সম্মেলন।
অভিযোগ করা হয়েছে, অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন হয়েছে। শনিবার সকালে জেলা বিএনপির কার্যালয়ে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে দলটির জেলা শাখা। এতে জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক সহ জেলা শাখার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলন থেকে অভিযোগ করা হয়, গত দশই অক্টোবর দৈনিক আমার দেশ পত্রিকার ডিএমডির সাবেক কমিশনার আসাদুজ্জামানের সাথে জড়িয়ে জেলা বিএনপির সভাপতিকে নিয়ে সংবাদ প্রকাশ করা হয়, যা সত্য নয়। এম এ মজিদ বলেন, আসাদুজ্জামানের সাথে তার কোনোদিনও ব্যবসায়িক লেনদেন ছিল না। উপরন্তু আসাদুজ্জামানের এক আত্মীয়ের কাছে পাওনা টাকা চাওয়ায় তাকে হেনস্থা করা হয়।
মানে অনেক মামলা সে আসামি এবং সে আমি আমার কাছে টাকা পায়, আমি মনে হয় সম্ভবত।
সংবাদ সম্মেলন থেকে প্রকাশিত সংবাদের প্রতিবাদ জানানো হয়।
আমরা সাংবাদিক সম্মেলন করছি এই কারণে, আমার দেশ পত্রিকা একটি ষড়যন্ত্রমূলক মিথ্যা বিভ্রান্তিমূলক সংবাদ পরিবেশন করেছে আমার বিপক্ষে ডিএমপি কমিশনার সাবেক ফ্যাসিস্ট সরকারের দোসর আসাদুজ্জামানকে নিয়ে ব্যবসায়িক পার্টনার হিসেবে, যেটা সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তি এবং মানে বানোয়াট। এর প্রতিবাদে আমি এই সাংবাদিক সম্মেলন করছি। কারণ হচ্ছে এইটি। আর একটা কি প্রশ্ন করলেন? যে অভিযোগ করা হয়েছে অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং বিভ্রান্তি। আমি আমার লেখনের ভিতরে আপনাদের মুখের ভিতরে বলে দিচ্ছি, তার সাথে আমার কোনো সম্পর্কও নেই, আদৌ তার সাথে আমার দেখা হয়নি। একদিন উনি আমি যার কাছে টাকা পাই তার বিরুদ্ধে আমি মামলা করেছি, তার মানে অনেক মামলা সে আসামি এবং সে আমি আমার কাছে টাকা পাই। আমি মনে হয় সম্ভবত সতেরো সালে মনে হয় কাস্টডিতে ছিলাম, সরকারের দোসরে আমি গ্রেপ্তার ছিলাম। গ্রেপ্তার হয়ে যাওয়ার পরে আমি তার কাছে টাকার কথা বলি, সে টাকার কথা বলে টাকা দেওয়ার কথা বলে তার অফিসে নিয়ে যায়। আমি অফিসে ঢুকে দেখি যে ডিএমপি কমিশন আসাদুজ্জামান এবং সিভিলে অনেক, সারাদিন আমাকে আটকে রাখা হয় এবং তার কাছে টাকা যাতে না চায় তার জন্য আমাকে ধমক দেওয়া হয় এবং আমার কাছ থেকে সেই জায়গাটা জবানবন্দি নেওয়ার চেষ্টা করে। আমি জবানবন্দি দেয়নি, মানে স্ট্যাম্প করার চেষ্টা করে, আমি স্ট্যাম্প দিইনি। পরে অনেক সাংবাদিক ভাইদের, আমার পরিচিত অনেক সাংবাদিক ভাইদের সহযোগিতায় আমি সেখান থেকে মুক্ত হই। এই তার সাথে আমার দেখা, তার সাথে আমার কোনো দেখা হয় নাই।